একজন নাস্তিক একটি দরবেশের কাছে এসে চারটি প্রশ্নের উত্তর জানতে চাইল এবং বলল, আর আপনি যদি আমাকে এই চারটি প্রশ্নের সঠিক জবাব দিতে পারেন তবে আমি কথা দিলাম আমি মুসলিম হয়ে যাব। এই প্রশ্ন চারটি হলো, এক নাম্বার হলো, বলা হয় যে আল্লাহ সকল কিছুর স্রষ্টা, যদি তাই হয় তাহলে আমরা তাকে দেখতে পাই না কেন? 2, না দেখেই আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হয় কেন? 3, ইবলিশ তথা জিন জাতি আগুনের তৈরি, সুতরাং ওরা জাহান্নামের আগুনে কিভাবে জ্বলবে, অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পোড়ানো যাবে? 4, বলা হয় যে আল্লাহর ইচ্ছে ছাড়া কিছুই হয় না, তা যদি হয় তবে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন? দরবেশ প্রশ্নগুলো শুনে নাস্তিক লোকটিকে কৃত্রিম ক্রোধ দেখিয়ে পড়ে থাকা একটি মাটির ছেলা হাতে নিয়ে ওই নাস্তিককে ছুঁড়ে মারল। এতে লোকটির মাথায় আঘাত লেগে কেটে গেল। তখন দরবেশ বললেন, এই হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব। অতঃপর মাটির ছেলার আঘাতে আহত নাস্তিক লোকটি আদালতে গিয়ে কাজীর দরবারে দরবেশের বিরুদ্ধে মামলা করল। কাজী ওই নাস্তিকের বিবরণ শুনে দরবেশকে জিজ্ঞেস করল, আপনি ওই ব্যক্তির প্রশ্নের জবাব না দিয়ে এভাবে মারলেন কেন? উত্তরে দরবেশ বলল, এই হচ্ছে তার চারটি প্রশ্নের জবাব। এর দ্বারা তাকে আহত করা আমার উদ্দেশ্য ছিল না। ঢিল ছুঁড়ে কিভাবে প্রশ্ন চারটির জবাব দেওয়া হলো, এই রহস্য উদ্ঘাটন করার অনুরোধ করা হলে দরবেশ বলল, লোকটির প্রথম প্রশ্ন ছিল আল্লাহ সকল কিছুর স্রষ্টা, অথচ তাকে দেখা যায় না কেন? ঢিলের আঘাতে ওই ব্যক্তি ব্যথা পাওয়ার কথা বলা হলো, এর অস্তিত্ব কোথায়? ব্যথার যদি অস্তিত্ব থেকেই থাকে তাহলে দেখা যায় না কেন? ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তা চোখে দেখা যায় না, তেমনি আল্লাহর অস্তিত্ব থাকা সত্ত্বেও তাকে দেখা যায় না। আর দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন? চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায় তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায়? আর তৃতীয় প্রশ্ন ছিল, শয়তান ও জিন আগুনের তৈরি হয়েও জাহান্নামের আগুনে পুড়বে কেন? উত্তর, মানুষ মাটির তৈরি। মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢিলে আঘাত করা যায় তাহলে আগুনের তৈরি জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন? তার চতুর্থ প্রশ্ন ছিল, আল্লাহর ইচ্ছে ছাড়া কোনো কিছুই হয় না, তাহলে মানুষের কৃতকর্মের জন্যই মানুষকে শাস্তি দেওয়া হবে কেন? উত্তর, আল্লাহর ইচ্ছে যদি সব কিছুই হয় তবে ঢিল ছোঁড়া, তার গায়ে আঘাত লাগা, ব্যথা পাওয়া, রক্তপাত হওয়া সব কিছু তার ইচ্ছেতেই হয়েছে। সুতরাং এই ব্যাপারে আদালতে অভিযোগ করার কি আছে? এর যদি অভিযোগ ও বিচার চলে এবং শাস্তি হয় তবে মানুষের কৃতকর্মের বিচার, সুফল ও কুফল কেন মিথ্যে হবে? দরবেশের এই জবাব শুনে নাস্তিক লোকটি ইসলাম ধর্ম গ্রহণ করল। মহান আল্লাহ আরশের মালিক, তিনি সেখান থেকে গোটা সৃষ্টিজগৎ পরিচালনা করছেন। তার এখতিয়ারের বাহিরে কোনো কিছুই নেই। তাকে না দেখে মনে প্রাণে বিশ্বাস করার নামে ঈমান। সব কিছু তারই আয়ত্তাধীনে। তিনি কুন ফায়াকুন বললে সব কিছুই সৃষ্টি হয়ে যায়। তিনি অসীম সর্বময় ক্ষমতার অধিকারী। আল্লাহর প্রত্যেকটা আইন, প্রত্যেকটা বিধান আমাদের প্রত্যেকের মানা উচিত। পরিশেষে আমরা এটা জানতে পারলাম যে ওই নাস্তিকের উত্তরগুলো দরবেশ কত সুন্দর করে বর্ণনা করে দিলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলো এবার বুঝি। যারা।